নীলষষ্ঠী কী জানুন কেন এই ব্রতর নাম নীলষষ্ঠী। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। ১২ এপ্রিল শুক্রবার এবছর নীলষষ্ঠী। নীলপুজো বা নীলষষ্ঠী সনাতন বঙ্গীয়দের লোকোৎসব, যা মূলত নীল নীলাবতীর বিবাহ উৎসব। সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মায়েরা। পুরাণের কাহিনী অনুযায়ী নীলকণ্ঠ অর্থাৎ শিবের সঙ্গে নীলচণ্ডালিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে এই দিন পালিত হয়। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগের পর ফের তিনি নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হয়েছিলেন। এরপর রাজা নীলাবতীকে মেয়ের মতো বড় করে শিবের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। বাসর ঘরে মক্ষিপারূপ ধরে মৃত্যুবরণ করেন নীলাবতী। তাই এই দিনটি শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হিসাবে nil puja নামে প্রচলিত। নীলষষ্ঠী নিয়ে আরও এক গাথা প্রচলিত রয়েছে। প্রাচীনকালে এক বামুন ও বামুনী ছিলেন, যারা অনেক ব্রত পালন করলেও তাদের সন্তান বেশিকাল জীবিত থাকত না। একদিন তারা কাশীর গঙ্গা ঘাটের ওপর বসে সন্তান হারানোর দুঃখে দুজনে কান্নাকাটি করছিলেন। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের কারণ জানতে চান। সব শোনার পর বুড়ি বামুনি তাদের বলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুন দম্পতি বলে, সেটা কি ব্রত? তারা জানে না। তখন মা ষষ্ঠী তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করে সংক্রান্তির আগের দিন সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের মাথায় জল ঢেলে সন্তানের নামে বাতি জ্বালিয়ে দেবে। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল গ্রহণ করবে। নীলষষ্ঠীর ব্রত পালন করলে সন্তানের আয়ু বাড়ে। এরপরই ওই বুড়ি বামুনি অদৃশ্য হয়ে যান। বামুন দম্পতি তাঁর কথা মতো নীলষষ্ঠী ব্রত পালন করতে শুরু করে। এরপর থেকে তাদের সন্তানদের আর কোনো অমঙ্গল ঘটেনি। এভাবেই শুরু হয়েছিল নীলষষ্ঠী।